পেহেলগাঁওতে আমরা সেই মুহূর্তে কেউ উপস্থিত থাকিনি, যা দেখেছি তা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। যা বিশ্বাস করছি সেটা নিজের চোখে দেখে না, আমরা সোশ্যাল মিডিয়ার চোখে দেখে বিশ্বাস করছি। এই তো কয়েকদিন আগের ঘটনা, আরজিকর কাণ্ড, একটা সাজানো নাটক রাতারাতি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলাম, যেখানে দেখানো হলো সব দোষ সঞ্জয়ের, সঞ্জয় সব কিছু করেছে, কারণ নাটকের চরিত্র আগে থেকেই রেডি করা আছে। কিন্তু এখন আমরা সকলেই জানি সঞ্জয় আসল দোষীই নয়, কেবল ফাঁসানো হয়েছে। আমরা সাধারণ মানুষ সকলেই জানি এখানে আসল দোষী কারা, কিন্তু আমরা জেনেও কিছু করতে পারিনি। আসলে আমাদের কাছে কেবল একটা নাটক তুলে ধরা হয়, যার বিষয়বস্তু, চরিত্র সবই নাট্যকারের পূর্ব পরিকল্পিত। এখানে সাধারণ মানুষের কথা চলে না, সাধারণ মানুষের মতামত চলে না। এখানে আমরা সিনেমা দেখি, কিন্তু সিনেমার কোনো বিষয়বস্তু বা দৃশ্য ভালো না লাগলেও আমরা পরিবর্তন করতে পারি না। ঠিক সেরকম একটা কথা সাধারণ মানুষকে কিছুতেই বোঝানো গেল না। তোরা চেঁচামেচি করিস না। কাশ্মীরের এই নাটকের বিষয়বস্তুকেও সাজিয়ে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় যা দেখাচ্ছে আমরা তাই দেখছি। সেদিনও রাতারাতি দেখেছিলাম সঞ্জয়ের বিরুদ্ধে কত প্রমাণ, কত গোপন ফোন কল। পরে জানা গেল সবই ফেক, সবই সাজানো, শুধুই বিভ্রান্ত করার চেষ্টা। কাশ্মীরের ওই মেয়েটার কথা আমরা কেবল সোশ্যাল মিডিয়ার মুখে শুনেছি। আপনি গিয়ে ইন্টারভিউ নিয়েছিলেন? না, আমি গিয়ে ইন্টারভিউ নিয়েছিলাম, কেউ যাইনি আমরা। এই এআই যুগে আদৌ জানি না মেয়েটা কথা বলেছে নাকি। রাজনীতি নামের খেলাটা একটাই, কেউ পাড়ার মাঠে খেলছে, কেউ স্টেডিয়ামে খেলছে। আসলে যে যেমন পাকা খেলাড়ি, কিন্তু খেলায় প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের। রাজনীতির নোংরা খেলায় প্রাণ কাদের যাচ্ছে? যে যা বলছে বলতে দে। ধর্ম নিয়ে ঝামেলা করার আগে ধার্মিক হয়ে দেখা। ঝামেলা সৃষ্টির মূলে যারা চেয়ারে বসে বসে পা দোলাচ্ছে তাদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই। ধর্ম নিয়ে মাতামাতিতে কোনো নেতার কিন্তু প্রাণ যায়নি, কোনো পুরোহিত বা কোনো মৌলভী কিন্তু কেউ মাতামাতি করতে আসেনি। তারা কেউ কারোর প্রাণ নিতে বলেনি। ধর্ম নিয়ে যাদের সবথেকে বেশি জ্ঞান, তারা যখন চুপচাপ আছে, সাধারণ মানুষ কেন এত অশান্ত?
আমি তো বলবো, ধর্ম নিয়ে দু কলমও যাদের বিদ্যা নেই, যে মানুষগুলো ধর্ম নিয়ে বেশি ঝামেলা করছে, এই মানুষগুলো মন্দির মসজিদের দরজায় কোনোদিন পা দিয়েছে বলেও মনে হয় না, আর তারাই বেশি মাতামাতি করছে। আরে ভাই, চুপ থাকো, শুধু দেখে যাও। চেয়ারে বসে যে যা বলছে বলতে দাও। তোমরা এত ঝামেলা করে কেন নিজেদের দাগি বানাচ্ছ? চুপচাপ যে যেখানে যাওয়ার যাও, মসজিদে যাও, মন্দিরে যাও, প্রার্থনা করো। ধর্ম নিয়ে কথা বলার আগে ধর্মগ্রন্থ পড়ো।